মুম্বাই বনাম চেন্নাই মোস্তাফিজের একাদশ সাজানো টিম নিয়ে মাঠে নামবে। আগামী 14 এপ্রিল রোজ রবিবার শক্তিশালী মুম্বাইয়ের মুখোমুখি হবে চেন্নাই সুপার কিং। এই ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় 8টায়। এই ম্যাচটি নিয়ে শুরু হয়ে গেছে অনেক সমালোচনা আলোচনা। আর তাই তো মুম্বাইয়ের বিপক্ষে নামার আগে চেন্নাই সুপার কিংস দলে নিয়ে এসেছে দুই বিশাল পরিবর্তন। এ পরিবর্তন কি পারবে চেন্নাই সুপার কিংসকে জিতিয়ে দিতে মুম্বাইয়ের সাথে? দর্শক বন্ধুরা, তাহলে চলুন এক নজরে দেখে আসা যাক চেন্নাই সুপার কিংস কেমন একাদশ সাজিয়েছে মুম্বাইয়ের বিপক্ষে খেলার জন্য। দর্শক বন্ধুরা, যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা, প্রথমেই ওপেনিংয়ে পরিবর্তন এসেছে। রাজেন রবীন্দ্র একের পর এক ম্যাচে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই ম্যাচে আবারও দেখা যাবে বাংলাদেশের মোস্তাফিজ ও শ্রীলঙ্কার পাতিরানাকে, এমনি উল্লেখ করেছেন চেন্নাই টিম ম্যানেজমেন্ট। এখন শুনে নেব 14ই এপ্রিল কে কে খেলবে চেন্নাই সুপার কিংসের হয়। 1 নাম্বার রাচিন রবীন্দ্র, 2 নাম্বার নুতরাজ গায়কোয়াড়, 3 নাম্বার আজিঙ্কিয়া রাহানে, 4 নাম্বার ডেনেল মিছিল। এই পরিবর্তন দিয়ে ম্যাচকে জিততে পারবে চেন্নাই সুপার কিংস। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত।